আসসালামু আলাইকুম, আমি শান্ত, ফোর স্টার IT পক্ষ থেকে আছি আপনাদের সাথে। আজকে আমরা এক লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে একটা পিসি বিল্ড করে দেখাবো, যেটি দিয়ে আপনারা গেমিং, ভিডিও এডিটিং এর মতো হেভি কাজগুলো করতে পারবেন। চলুন দেখে নেই কি কি কম্পোনেন্ট এই পিসিতে ব্যবহার করা হয়েছে। বিল্ডটিতে প্রসেসর হিসেবে রেখেছি Ryzen seven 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 zero zero X. এটি একটি এইট কোর সিক্সটিন থ্রেডের প্রসেসর, যার ক্লক স্পিড হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ থেকে ফাইভ পয়েন্ট ফোর গিগাহার্টজ। প্রসেসরটির প্রাইস পড়বে তিরিশ হাজার পাঁচশো টাকা। মাদারবোর্ড হিসেবে রেখেছি M S I B six five zero gaming plus WiFi. এটি একটি এটিএক্স মাদারবোর্ড। এটাতে র্যাম স্লট পেয়ে যাবেন চারটি, টোটাল একশো বিরানব্বই জিবি র্যাম সাপোর্ট করবে এবং এটিতে দুটি জেন ফোর এনভিএমই স্লট রয়েছে। মাদারবোর্ডটির প্রাইস পড়বে বাইশ হাজার আটশো টাকা। র্যাম হিসেবে থাকছে কর্সেয়ার ভেনজেন্স সিক্সটিন জিবি দুটো স্টিক আট জিবি র্যাম, যার প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো করে, টোটাল পনেরো হাজার টাকা। স্টোরেজ হিসেবে রয়েছে Kingston Fury Renegade one T B করে দুটো এসএসডি, যার প্রাইস পড়বে এগারো হাজার আটশো করে। কুলার হিসেবে রেখেছি Red Dragon C C W three zero double one A R G B এই সিপিইউ কুলারটি, যার প্রাইস পড়বে ছয় হাজার সাতশো টাকা। গ্রাফিক্স কার্ড হিসেবে রেখেছি M S I GeForce R T X thirty sixty Ventus two X বারো জিবি একটি জিপিইউ, যার প্রাইস পড়ছে আটত্রিশ হাজার আটশো টাকা। এই বিল্ডটিতে পাওয়ার আপ করার জন্য পাওয়ার সাপ্লাই হিসেবে থাকছে Acer A C seven five zero. এটি একটি ব্রোঞ্জ পাওয়ার সাপ্লাই সাতশো পঞ্চাশ ওয়াট, যার প্রাইস পড়বে সাত হাজার একশো টাকা এবং এটি একটি full modular power supply. Casing হিসেবে থাকছে গেমডিয়াস অ্যাথেনা এম সিক্স, এটি একটি এটিএক্স কেসিং এবং এটিতে চারটি এআরজিবি ফ্যান রয়েছে। কেসটির প্রাইস পড়বে পাঁচ হাজার নয়শো টাকা। এই পুরো বিলটির প্রাইস পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। চলুন দেখে নেই এই বিলটি কেমন হয়েছে।
আমরা এই বিল্ডটিতে দুটো এসএসডি ব্যবহার করেছি, আপনারা চাইলে একটা এসএসডি স্কিপ করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের প্রাইস কিছুটা কমে আসবে। আপনারা এই বিল্ডটি অথবা অন্য যে কোনো build করতে আজই চলে আসুন ফোর স্টার আইটির যে কোনো আউটলেটে। ধন্যবাদ।